পাড়ার গণেশ পুজোয় গিয়ে একাকে দেখলাম, পুরোটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো এই যে আমার বরের আবদারে রাত সাড়ে দশটার সময় চলে গেছিলাম পাড়ার গণেশ পুজোয়।
এত রাতে বেরিয়েছি, পাশে গণেশ পুজোর হচ্ছে, এখানে অনেক খাবারের দোকানও জানলা দিয়ে দেখাচ্ছিলাম।
প্রথমে একটু খিটখিট করছিলাম ঠিকই, পরে কিন্তু বেশ ভালোই লাগছিল। এই যে গণেশ পুজোর প্যান্ডেল আর এই যে ঠাকুর, তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম।
কেমন লাগছে গণেশ ঠাকুরটা?
খুব সুন্দর হয়েছে। অনেকগুলো এমনি রাস্তা দিয়ে অনেক গণেশ ঠাকুর দেখেছি, এটাও বেশ সুন্দর হয়েছে।
এই দিন যে এসেছিল তার নামটা আমি জানি না, তবে গানটা কিন্তু বেশ ভালোই গাইছিল। আর এগুলো দেখলে কে না পাগল হয় বলো তো আমার মতো।
এই দেখো, পেয়েছি আমি এই জিনিসটা, ভালো না?
ফাইনালি দেখো কে এসেছিল, টলিউডের ফেমাস হিরোইন রুক্মিণী মৈত্র।